Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সেট Dish Shop Satinfo আপনাদের স্বাগতম। তো আমি আজকে একটি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে সেট ফাইন্ডারের ভিডিও, টুইঙ্কেল সেট SF 890, একটি ডিজিটাল সেট ফাইন্ডার। তো এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে সেট ফাইন্ডার খুবই সুন্দর। আমি সেট ফাইন্ডারটা আপনাদেরকে আবার ওপেন করে দেখাবো, এর সাথে কি কি আছে আমি ওগুলো দেখাচ্ছি। যে এটা হচ্ছে কানেক্টর লাগানোর, উপরে লাগাবেন, আর পাবেন হচ্ছে একটা অ্যাডাপ্টার। এটা হচ্ছে আপনাদের এসিডিসি অ্যাডাপ্টার, হচ্ছে আপনার 12.1 ভোল্টের অ্যাডাপ্টার। এটা সরাসরি যদিও নষ্ট হয় অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাবে। তো আমি সেট ফাইন্ডারটা কি দেখাচ্ছি, এই যে set finder Twinkle set SF 890। Set ফাইন্ডারটি অনেক সুন্দর, এটা চাইনা প্রোডাক্ট আর কি। তো যারা সেট ফাইন্ডার ব্যাপারে কাজ করতে পারেন না বা আকাশের কাজ করেন, তারা এই সেট ফাইন্ডারটি নিয়ে কাজ করতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে স্যাটেলাইট ট্র্যাক করতে পারবেন, খুব দ্রুত সময়ে খুব দ্রুত সিগন্যাল ট্র্যাক করা যায় যে কোনো স্যাটেলাইট। আপনি 119 বলেন বা অন্যান্য স্যাটেলাইট বা সি ব্যান্ডের স্যাটেলাইট এই আপনারা সেট আপ করতে চান, সবগুলা স্যাটেলাইটই আপনারা এটাতে ট্র্যাক করতে পারবেন। আমি ওপেন করে দেখাচ্ছি, এই যে দেখেন, আমি আপনাদেরকে ভিডিও কাছে নিয়ে দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে না করে বা এটার কীরকম ফিউচার আছে না আছে, এগুলো আমি আপনাদেরকে। এটা সেট, এখানে আপনাদের সেট আপনারা নতুন অ্যাড করতে পারবেন বা এডিট করতে পারবেন। আর এটা হচ্ছে সিগন্যাল, ঠিক আছে। সিগন্যাল বার দুইটা আছে, একটা হচ্ছে সিগন্যাল বার আর একটা হচ্ছে সিগন্যাল কোয়ালিটি, সিগন্যাল স্ট্রেংথ আর কোয়ালিটি। তারও ফিচার যেগুলো আছে আমি এগুলো দেখাচ্ছি আগে। টুলসের ভিতরে আপনারা দেখতে পারেন যে যে স্যাটেলাইট করতে পারবেন, ওগুলোর ট্র্যাকিং কীভাবে করতে হয় এগুলো পাবেন। আর এটাতে যে আপনারা সাথে কম্পাস পেয়ে যাবেন। তো এখান থেকে ব্যাক আসি, এখানে হচ্ছে স্যাট ম্যানেজার, এই যে স্যাট ম্যানেজার আসবেন, এখানে আপনি নতুন স্যাটেলাইট অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনি কত ডিগ্রি অ্যাড করবেন, আমি শুধু জাস্ট দেখাচ্ছি। ধরেন আপনি 93 ডিগ্রি অ্যাড করবেন, ডিডি ফ্রি ডিশ 93 দিবেন, দেখেন আমি এই উপরে নিচে চাপ দিয়ে এটা চেঞ্জ করতেছি 93 ডিগ্রি, ঠিক আছে, ওকে দিয়ে এখানে আপনারা সিগন্যাল আছে, এখানে চেঞ্জ করে ইউনিভার্সাল করে দিবেন, তাহলেই ওকে, ঠিক আছে। এখানে এক্সিট বাটনে চাপ দিবেন, এক্সটেট, এই যে এক্সটেট করে দিবেন, করে দিয়ে ইএস দিয়ে সেভ দিয়ে রাখবেন, ঠিক আছে। এটি হলো আপনার স্যাটেলাইট অ্যাড করার সিস্টেম, বা আপনি ডিলেটও করতে পারবেন, এডিট বা স্যাটেলাইট ডিলেট তিনোটা কাজই করতে পারবেন। আচ্ছা, এটার কাজ দেখালাম। এখন টিপি ম্যানেজার, আপনারা টিপি অ্যাড করবেন, অ্যাড ট্রান্সফারে যে টিপি অ্যাড করবেন বা এডিট করবেন বা ডিলেট ট্রান্সফার করবেন। ধরেন আমি অ্যাড করব 93 ডিগ্রি, যেটা আমি করলাম এটাতে আমি অ্যাড করব। তো আমি ধরেন 30,000 দিলাম, এই যে 30,000 দিলাম, বা আপনার হচ্ছে 10,845, এটা বঙ্গবন্ধু টিপি 10,845, এখানে দিয়ে 45 দিয়ে এই যে ভার্টিক্যাল দিয়ে এক্সিটে চাপ দিবেন, ইএস করবেন, ইএস করলে এটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। আমি আর সিস্টেম সেটিংয়ে আপনার হচ্ছে এইটার সম্পূর্ণ ফিচার আছে, লক টোন আছে, লক টোন হলো বাজি, আপনার হচ্ছে একটা শব্দ হবে। তাদের ফ্ল্যাশ লাইটের জন্য আপনার লাইটের সামনে লাইট আছে, লাইটটা অন অফ করা যাবে, যে লাইট জ্বলছে, যে লাইট অফ হয়েছে, ঠিক আছে। আর হচ্ছে লাইট 0, লাইট বাড়ানো, স্ট্যান্ড বাই অন আছে, আর সবগুলো বাকি এরকমই থাকবে। এক্সিট করে দিবেন। আর আমি এখন সিগন্যাল আসি, ঠিক আছে। সিগন্যালে আপনার হচ্ছে দেখেন আমি জি সেট 83 ডিগ্রি আছে, এখানে সেভ আছেই, ঠিক আছে। তার শুধু আপনারা সিগন্যালে কাজ করবেন। আর যদি কোনো স্যাটেলাইট আপনারা ট্যাগ করতে চান সেটাও আপনারা, বা অ্যাড করতে চান সেটাও আপনারা অ্যাড করতে পারবেন। তো আমি আপনাদেরকে আর একটু দেখাই, এটা জুম করতে পারবেন আপনারা, দেখেন এই যে জুম সিগন্যাল যখন আপনার আসবে তখন ও এখানে বের হয়ে যাবে আর এখানে কোয়ালিটিটা আসবে, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে সিগন্যালে লাগিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখেন আমি লাগাই দিছি এখানে, এই দেখেন এখন এলএমবি অটোমেটিকলি এখানে শো করছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে টিপিতে চেক করে দেখাই, কারণ অলরেডি আমার এখানে সিগন্যাল ধরা আছে।
চেঞ্জ করা যায় ভালো, কিন্তু মানে কি হয় কি জিনিসটার ভিতরে কিছু ফ্যাসিলিটি আছে। আপনি রেজিস্ট্রি 6 মাস, আজীবন 6 বছর, কারণ কি ওই সেলাই ব্যবধান আছে। যখন সেলাই দিয়ে দিব তখন সুতা উঠবো না, এবং সুতা উঠবো।
দেখেন সিগন্যাল এখানে আসলে পরে তখন এরকম সাউন্ড আসবে। আর হচ্ছে আপনাদের এই দেখেন এখানে লাল সিগন্যাল কোয়ালিটি চলে আসছে। তো খুব দ্রুত আপনারা সিগন্যাল ট্র্যাক করতে পারবেন, আর এটা সিগন্যালও খুবই ভালো দেখায়। তো যারা এই সেট ফাইন্ডারগুলো আমাদের সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো যারা নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।